আওয়ামী লীগ কিন্তু ঠিক আওয়ামী লীগের মতনই ধীরে ধীরে গড়ে উঠেছে।
আটই আগস্ট এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে নয়াদিল্লির মাটিতে। পালাতক স্বৈরাচার হাসিনার সাথে ব্যাংক ডাকাত লুটেরা এস আলমের বৈঠক হয়েছে এদিন। এই এস আলম হলো সেই ব্যবসায়ী যাকে হাসিনা বাংলাদেশকে লুটপাটের ব্যাংক চেক দিয়ে রেখেছিল। বাংলাদেশের নাগরিকত্ব বিসর্জনকারী ও বর্তমানে সিঙ্গাপুরের নাগরিক এস আলম ওরফে সাইফুল আলম মাসুদের সাথে দিল্লিতে হাসিনার গোপন বৈঠকটি হয় অত্যন্ত গোপনে। বৈঠকটি হয় হাসিনাকে মোদী সরকার যে বাড়িতে রেখেছে দিল্লির সেই লুটেন্স বাংলো জোনে। বৈঠকের
বেশ রাতে একটা খবর গত রাতে, সেটি হচ্ছে শাহবাগে এসে শিক্ষার্থীদের কাছে ডিএমপি কমিশনারের দুঃখ প্রকাশ। খবরটা ভালো লাগছে। পুলিশ যেভাবে লাঠিচার্জ করছে, টিয়ার গ্যাসের সেল মেরেছে, এতে বোঝা যায় তারা এই কাজটা শিক্ষার্থীদের উপর ভালো হয়নি। আবার যেহেতু আগে থেকেই ফরমান জারি ছিল যে সচিবালয় যমুনার আশেপাশে কোনো মানে সভা সমাবেশ বিক্ষোভ হবে না, এটা নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে, সেই হিসেবে সেটা ইমপ্লিমেন্ট করতে গেছে। আবার বিষয়টা হচ্ছে আবার শিক্ষার্থীরা আন্দোলন, এখন এইরকম সংকটের মধ্যে একটা ঘটনা ঘটলো যে তারা ছত্রভঙ্গ করার জন্য টিয়ার গ্যাস মেরেছে, লাঠিচার্জ করেছে, এতে শিক্ষার্থী আহত হয়েছে, পুলিশও আহত হয়েছে। তো শেষ পর্যন্ত যেটা হয়েছে, তারা বলছে যে ক্ষমা চাইতে হবে পুলিশ কমিশনারকে বা পুলিশকে। তাই ঘটলো। কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রার সময় প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। ঘটনা তদন্তে আগামীকাল কমিটি গঠন করে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন। বুধবার রাতে রাজধানীর শাহবাগের সঙ্গে আরেকটি দাবি রয়েছে, রংপুরে একজন প্রকৌশলীকে আটকে রেখে হত্যার হুমকি দেওয়ার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার। এই বিষয়ে কমিশনার বলেন, রংপুরে যে ঘটনা ঘটেছে, রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সঙ্গে আমি এখানে আসার আগে কথা বলেছি, সেখানে একটা জিডি হয়েছে, এই জিডি আসামিকে ধরার জন্য ওনার সঙ্গে কথা বলেছি, উনি আমাকে কথা দিয়েছে যত দ্রুত সম্ভব আসামিকে গ্রেপ্তার করা হবে। যাক, এ সময় ঢাকা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে ঘটনা ঘটেছে তার জন্য দুঃখ প্রকাশ করেন ডিএমপি কমিশনার। তিনি বলেন, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেজন্য আমি ডিএমপির পক্ষ থেকে পুলিশ কমিশন হিসেবে অত্যন্ত দুঃখিত এবং দুঃখ প্রকাশ করছি। আজকের এই অপ্রীতিকর ঘটনার জন্য একটি তদন্ত কমিটি আমি আগামীকাল গঠন করে দেব। প্রকৌশল শিক্ষার্থীরা তিন দফা দাবি উল্লেখ করেছেন, যাক সেইগুলি না, কিন্তু যেটা হলো যে দুপুরের দিকে তারা যখন কি মানে যমুনা অভিমুখে যায় তখন সেটি পুলিশ বাধা দেয় এবং এক পর্যায়ে সংঘাত হয়। তো এরপর তারা আবার শাহবাগে ফিরে এসেছে। এখন একটা বিষয় কি, সবকিছু পুলিশের উপর দায় চলে যাচ্ছে। এই সমস্ত শিক্ষার্থীদের বিষয়গুলো বা অন্য পেশাজীবীদের ক্ষেত্রেও আমি পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর দেখতাম হাসনাত সার্জিসরা দৌড়ে যেত। আজকে সার্জিসের একটা দেখলাম, তিনি বলছেন যে সরকারের কাছে কি এটা আশা করা যায় না। আগে তো সার্জিস, হাসনাত ওরা নিজেরা দৌড়ায় যেত, সেই শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতো, তাদের দাবি নিয়ে সরকারের সাথে দেন দরবারগুলো করতো। এখন মনে হচ্ছে যে না, তারা নিজেদেরকে সেই জায়গা থেকে তুলে নিয়েছেন, তারা নেই কেন? এটা আমার একটা প্রশ্ন। মোড়ে অবস্থানরত শিক্ষার্থীদের কাছে এসে এই দুঃখ প্রকাশ করেন তিনি। উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডিএমপি কমিশনার বলেন, তোমরা আমার পরম স্নেহের, আমার ছেলের বয়সও তোমাদের বয়সের চেয়েও বেশি, তোমাদের এই কষ্ট আমাকেও কষ্ট দেয়। চমৎকার বক্তব্য দিয়েছেন। প্রকৌশল শিক্ষার্থীদের তিনটি মূল দাবি, তারা আগে যে কাজটা করতেন এখন সেই কাজটা করছেন না কেন? এখন এই লিয়াজোটা যদি করতেন, ওরাই তো বলে যে আমাদের মানে আমরাই এনেছি এই সরকারকে, তো এই সরকারের পক্ষ থেকে যে রাজনৈতিক যে এই মানে কি বলে আলাপ আলোচনাগুলো করা, সিদ্ধান্ত বাস্তবায়ন করা, লিয়াজো করা, সেটা প্রশাসনিক পুলিশ আইন শৃঙ্খলা কর্তৃপক্ষের উপর ছেড়ে না দিয়ে আগে তারা যে কাজটা করতেন এখন করেন না কেন? এখন এই বিচ্ছিন্নতা কেন? সেই মাইলস্টোনের ক্ষেত্রেও দেখা গেল করা হয়নি, পরের দিন দলে বলে এসে তারা সচিবালয় একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সচিবালয়ের মধ্যে ঢুকে গেল, একটা হুলস্থুল ঘটনা ঘটলো। তারপরে এখন বুয়েটকে কেন্দ্র করে তাদের দাবি দেওয়া নিয়ে যে পরিস্থিতি, সেখানেও কিন্তু আমরা দেখছি না সেই আগস্টের ছাত্র নেতাদেরকে, তারা কেন আসছেন না, কেন এখন সব পুলিশের উপরে মানে চাপটা পড়ছে। পুলিশও তার যে মানে সিদ্ধান্ত যে যমুনা এবং সচিবালয়ের এখানে কোনো সমাবেশ সমাবেশ হবে না, সেটা ইমপ্লিমেন্ট করতে যে আবার শক্তি প্রয়োগ করছে, সব মিলায় কিন্তু একটা টালমাটাল অবস্থা। এগুলোর ব্যাপারে সর্বদলীয় একটা বৈঠক হওয়া দরকার। কেন এনসিপি পিছায় গেল, কেন বিএনপিও চুপচাপ, জামাতও চুপচাপ, এই এদের পক্ষ থেকে তাহলে এই লিয়াজগুলি কে করবে? আগে তো যদি পলিটিক্যাল গভর্নমেন্ট থাকতো তাহলে পলিটিক্যাল নেতৃত্ব এগুলি করতো, তারপরে হচ্ছে পুলিশ প্রশাসন। যদিও আওয়ামী লীগ আমলে যেটা হয়তো সবকিছুতেই শক্তি প্রয়োগ, তো এখন তার শক্তি প্রয়োগ না, এখন অনেকগুলো রাজনৈতিক দল আছে যাদের সমর্থন করে এই সরকার, তো তারা কেন এই বিষয়গুলো, এই বিশৃঙ্খলাগুলি হইতে দিচ্ছে, এটা আমার কাছে প্রশ্ন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখা করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। দুই দিন মক্কায় অবস্থান শেষে ছয় আগস্ট তিনি দুবাইতে চলে যান। একই দিন তিনি দুবাই হয়ে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান। দিল্লিতে পৌঁছানোর পর তিনি ওবেরয় হোটেলে অবস্থান করেন এবং ওই হোটেলেই পালাতক সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত সহ আরও কিছু নেতাদের সঙ্গে বৈঠক করেন। আটই আগস্ট সকল ফোন ও ইলেকট্রনিক ডিভাইস রেখে এস আলম একটি নম্বর প্লেটবিহীন গাড়িতে লুটিয়েন্স বাংলো জোনে অবস্থিত শেখ হাসিনার বাসভবনে পৌঁছান। বেলা একটা থেকে সন্ধ্যা ছয়টা সাতাশ মিনিট পর্যন্ত তিনি শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন। বৈঠকে ভারতের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাও উপস্থিত ছিলেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী বৈঠকে হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করতে এবং ক্ষমতা